We have come up for washing of the API. Pursuing mm -hmm. lord, mm -hmm. lord. so, yeah. lord, to lordship direction by Lord, we attended before the investigation. I will try to these documents. And my lord, my prayer is investigation <laughs> may continue, but no washing measure would be taken. <laughs> but <yeah. laughs> lord, my lord, if my blood friends, mm -hmm. I, I have not filed well, my application. No, your petition, not my hmm. But my approval submission is that he could move a separate read petition. State would move a repetition. State would move a read petition? Yes. For security it is. But my lord, how my land friend can fire keeping the gun on my shoulder? Whether, my lord, this is within the scope of the read petition? Well, one judgment, my lord, you then, you are then you are interfering with this, sir. Then you are interfering with the application, sir. Then you are interfering with the merits of the application. Then, then, why are you placing that judgment, sir? Because of the merits of the, because of you want to intend to stall the state from filing this application. Not for a moment, Lord. My only submission is whether under the law can we go trouble beyond the scope of the application? আপনারা কি এসছেন হ্যাঁ কি বক্তব্য বলুন আমরা শিক্ষকায় আমরা ভুগছি সেখানে আমাদের বক্তব্য তুলে ধরার জন্য শান্তিপূর্ণ ভাবে প্রবেশ করছি আজকে শান্তি মেয়ে থেকে আমরা টানা সত্যি বসে আছি আমাদের বক্তব্য যে জায়গাটায় বসে আছেন এই জায়গাটা বসে আছেন সেটা সাধারণ মানুষের অসুবিধা হবার জায়গা এটা আপনারা করেছেন করেছেন আপনারা উল্টো দিকে সেন্ট্রাল পার্কটায় বসুন না তাতে অসুবিধা কি হয়েছে আপনাদের জায়গাটা দিয়েছে কে আপনারাই নিয়ে নিয়েছেন আপনারা নিয়ে আপনারা করুন আপনাদের তো আমি বারণ করছি না করতে আপনার সেন্ট্রাল পার্কে করুন এতজন মিলে বলতে দেবো না তাহলে আপনি আলাদা উনি আলাদা ধরে নেবো যে কোন একজন বলুন হ্যাঁ আমার কথা আপনারা যা করছেন করুন আমার তাতে কোনো বক্তব্য নেই সবাই অধিকার আছে আপনারা আপনাদের অধিকার প্রয়োগ করুন তাতে আমার কিছু বলার নেই কিন্তু যেখানটা আপনারা করছেন হ্যাঁ গেট এর সাথে আমার কোনো সম্পর্ক নেই গেট সরকারি কর্মচারীদের জন্য সাধারণ মানুষের জন্য আমার চিন্তা ওখানে কোথায় সার্ভিস রোড আছে অন্যদিক থেকে তার মানে তো অসুবিধা হচ্ছে মানুষের আপনারা সেন্ট্রাল পার্কে করুন না আপনাদের জনসাধারণ আপনাদের তো মামলা চলছে আপনার সে আপনারা যা করবেন করুন আপনারা ষোলো দিন ধরে আপনারা ষোলো দিন আপনারা পনেরো ষোলো দিন ধরে করছেন তো আপনারা করে যান আমার কোনো বক্তব্য নেই আপনারা এই দিকটায় করুন রাস্তার এই দিকটায় করুন বাস আপ উল্টো দিকটায় করুন আপনারা উল্টো দিকটা করুন না আমার কোনো এ নেই উল্টো দিকটা যেটা আছে সেন্ট্রাল পার্কের দিকটাই আপনারা চলে যান ওখানে করুন আপনারা হচ্ছে এটা আপনাদের ধারণা অসুবিধাটা আপনি বুঝবেন আপনার আপনি একটা উদ্দেশ্য নিয়ে করছেন আপনারা সবাই আপনাদের উদ্দেশ্য আপনাদের প্রতি আমার পুরো সিম্পি আছে সে সেদিকে আমি যাচ্ছি না কিন্তু আপনারা তো অনেকদিন ধরে করেছেন আপনাদের এটা কবে শেষ হবে আপনারাও বলতে পারবেন না হ্যাঁ তো আপনাদের আমাকে তো একটা স্থায়ী ব্যবস্থা করে দিতে হবে যাতে ওখানকার নাগরিকরা যারা আছে যারা ওখানে অফিস আছে এবং কমন যারা করে তারা যাতে আপনারা আপনাদের প্লাই আপনাদের প্রতিবাদ সভা করে যান আমার তাতে কোনো বক্তব্য নেই আপনার আমি স্টেটকে সেটা ডাইরেকশন দিয়ে দিচ্ছি ক্যানপি করে দেবে আপনাদের জন্য ক্যানপি করে দেবে জলের ব্যবস্থা করে দেবে বায়ো টয়লেট দিয়ে দেবে আপনারা করুন আমরা তো ওইভাবে বলছি না আমি চারশো জনের করুন দুশো করে অল্টারনেট করে দিন ঠিক আছে রোটেশনে দুশো করে করুন বা তার বেশি করুন আমার তাতে কোনো আপত্তি নেই আপনারাও তো পরীক্ষা দেবেন তো আবার सर किंतु معناتে একদম তো আমরা ডিরেক্টলি এক কথা বলতে পারি ঠিক আছে যে আপনি যা করবেন जस्ट পেজ টু অল ইয়েস দি अर्लियरली जजমেন্ট ওয়াজ ডেলিভারড বাই দি চিফ জজ অফ ইন্ডিয়া দিস বেঞ্চ देयर आफ्टर কাইন্ডলি কাম টু পেজ 75 কিছু আমি জাস্ট আমি জাস্ট কাম বিশ্ব বন্ধুবাস আই ডোন্ট চ্যালেঞ্জ সাবমিটিং व्हाट व्हाट আই এম हैव गिवन I am not going into the application. Nice. I'm nice. the but, application. But, but I am keeping the application. What I am is, saying is yes. let them, the, the Central Park, where, wherever your lordships have, uh, for the timing. It's not up to Miller after vacation, up to such a date, your lordships kindly permit. Crowd not be more than 100. Let it be maybe 100, 1000, whatever we do, but by rotationally. Rotation. Rotational. 200 rotation. They are wanting 200 to 400. োটে ফ কর এক থ চা থাকবে না আপনা দুশ জন করে থাকবে োটেশন ইপজিশন অিয়া ই দ দ পুশ ন সে পুস লিুদে আলাদা কথা ম্যাডাম ওয়েট টু ট্রাই টু রিচ এটা রোটেশন They give the names two hundred persons, and kindly fix up three or four persons amongst them who they who will keep the milord the uh, keep contact with the uh, our officers. I, who is the I am mean, giving the name of the officers. This has to be done. Number one. Number two, milord. No, nothing, milord. Unruly.

Uh, I mean, uh, this party, since your lordships are, are giving a direction to make a uh, temporary arrangement of this, but this can this only can be accommodated for, for the 100 and 150 persons. Uh, they will uh, accommodate themselves, No, no, I am whatever is that, whatever is, the, Mr. Bondabada. You have also got to consider this with a human face. I am, I am <laughs> considering that's the reason I have not taken any steps. All right, that what I am saying. You, I'm passing it in the form of an order. Uh, so far as the accused person whoever is the accused person don't whoever in the, don't take any questions against it. any of the persons this is a problem which has cropped up Very i don't want to go these, these these persons will not enter within the vietnam jurisdiction but they are part of the i am not saying no they are not part i am saying so kindly see number one petitioner he is a group d teacher what is that having to do with him read number two he is a 19, 2013 batch but i have given in my kindly see who are coming there see the paragraph they are not an organized group therefore they, they, they should not, not kindly, kindly just they should not bring any politician there everyday politicians are going i have given in my petition politicians are there they are intelligent. mr Bondobad, in this country is it possible to give a direction like that no no give us give some directions i am direct let them do it but not the outsiders i have all sympathy for them but not the outsider though though maybe they maybe they are not creating any chaos maybe chaos are being created by the outsider ranked outsiders okay. let me deal with them for aapni ekta kotha shunni aapni ekta kotha shunni apnader okhane jara boschi tader shobai ke apnara dujon chilen

এটা একটু দেখবেন আপনারা দেখুন কোনো জিনিসটা অবসলিউট হতে পারে না এই সব ক্ষেত্রে আপনারাও ছাব্বিশ হাজার লোককে চিনতে পারবেন না হ্যাঁ এটা সম্ভব নয় আমি ওই জন্য করে দিচ্ছি আপনারা একটু নিজেরা একটু দায়িত্ব নিয়ে দেখবেন আপনারা করুন আপনাদের একটা সতী সবাই সিম্প্যাথি আছে কিন্তু আইন শৃঙ্খলা অবনতি যাতে না হয় সেটাও আপনাদের দায়িত্বর মধ্যে পড়ে আপনারা তো শিক্ষক পরবর্তীকালে শিক্ষক শিক্ষকতাই করতে যাবেন শিক্ষকতা করে এসছেন আপনারা এমন ব্যবহার করুন যাতে শিক্ষকদের সম্মান করবেন জন্যই তো সভা করছেন কিন্তু প্রতিবাদ মানে একটা জায়গায় আপনার করলেন তো পনেরো ষোলো দিন ধরে আপনারা করলেন তো হ্যাঁ মামলা চলছে সবকিছু হচ্ছে আপনারা চিন্তা করুন যে আপনাদের কিন্তু ওই এমন কিছু করবেন না যাতে কোর্টকে বারবার ইন্টারফেয়ার করতে হয় দেখুন এত এত বড় একটা ক্রাউড তার দায়িত্ব আপনারা নিতে পারবেন না কেন আপনারা তো কোনো অর্গানাইজ সংগঠন নয় একটা পরিস্থিতির চাপে এক হয়েছেন সবাই হ্যাঁ এবার সবাইকে সবাই খুব গভীর ভাবে চেনেন তাও নয় তাদের ব্যাকগ্রাউন্ডও জানেন না যা হয়েছে আপনাদের মামলা পরবর্তী এতে সম্পর্ক তৈরি হয়েছে একটা হ্যাঁ তো তাই জন্য বলছে কে কি করে দিয়ে যাবে কার ঘাড়ে এসে দোষ করে পুলিশ পুলিশকে পুলিশের মতো অ্যাক্ট করতে দিতে হবে তো আপাতত যেটা আমি করছি আপনারা এই দিকটায় করুন রোটেশনালি দুশো জন করে করতে চাইছেন তো দুশো জন ফোর হান্ড্রেড দেওয়া যাবে না চারশো করুন না আপনারা দুশো জন করে থাকুন না আপনাদের তো আছেন দুশো দুশো করে ঘুরিয়ে ঘুরিয়ে করুন না আপনারা করবেন তো অনেক দিন ধরে আর দুশোর বেশি না বাকি ক্যানোপি ট্যানোপি সরকার থেকে আমি বলে দিচ্ছি করে দেবার জন্য জলের ব্যবস্থা করে দেবে বায়ো টয়লেট আর উল্টো দিকটায় করুন আর যাদের বিরুদ্ধে মামলা আছে তাদের যাতে কোনো হেনস্থা না করে তার কথা বলে দিচ্ছি দিয়ে দিচ্ছি যাদের যাদের নাম আসছে এফআইআর যতগুলো নাম আছে আমার সামনে থাকুক আমার সামনে না থাকুক ঠিক আছে আপাতত এই একটা অ্যারেঞ্জমেন্ট চলুক বন্দ্যোপাধ্যায় this is all right i am not difficult kindly come to paragraph 27 once problem is being created by these persons no i am saying so i am the bolchi. আমি তো বলছি সেই কথাই তো বলছি নাইদার নাম্বার নাম্বার নট নট আমি তো তো সেই কথাই বলছি ইজ দিস ফর ওয়ান ক্যারেক্টার অফ পসিবল আপনারা চার পাঁচ জনের নাম পুলিশকে দিয়ে দিন ওই চার পাঁচ জনের মধ্যে অন্তত জনের নাম দিয়ে দিন জন করে থাকুন সবসময় দেখুন আপনার শুধু শুধু আপনাদের শরীর আছে আরো অন্যান্য যতই আন্দোলন করুন বাড়ি তো আছে সবাই সংসারও আছে সবাই সেই দিকেও সবাইকে তাকাতে হবে তা আপনারা ঘন্টা করে করুন না আপনারা টাইম ইউ কন্টিনিউ নাট বারো ঘন্টা করে রোটেশনে আমি বলছি রোটেশনে বারো ঘন্টা বারো ঘন্টা করে দুশো জন করে করুন কিন্তু এই যে চারশো জন লোক বা পাঁচশো জন লোক থাকবে দশ জনের মধ্যে তারা যেন আইডেন্টিফাই করে কোন দুশো জন লোক থাকছে এমন লোকদের দশটা নাম দিয়ে দেবেন পুলিশের কাছে তারা এসে কিন্তু আপনাদের সাথেই কথা বলবে প্রথমে কিছু স্টেপ নেবার আগে যে আপনাদের লোক এইটা করছে বারো আপনারা সেই সিচুয়েশনটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন আর এর বেশি কিছু আমি বলব আপনার দুশো জনের বাইরে ওখানটায় সেন্ট্রাল পার্কে কাউকে এ করতে দেবেন না কেউ বাইরে এসে দাঁড়ালে সে তার নিজের দায়িত্বে দাঁড়াবে তার এগেন্সে নিলে আপনারা উত্তেজিত হবেন না স্টেপ নিলে তার এখেন্সে পুলিশ যদি কোনো স্টেপ নেয় তাতে আপনারা উত্তেজিত হবেন না এইটুকুই আমার খালি অনুরোধ আপনার ল এন্ অর্ডার টাও তো দেখতে হবে সমর্থন দূর থেকে ধরুন কোনো প্রফেসর ডক্টর তারা যখন আসছেন স্যার তাদেরকে আপনারা দেখে নেবেন গ্রাউন্ড রিয়ালিটি পুরোপুরি কোর্ট থেকে বসে করা সম্ভব নয় আপনাদের ওই জন্য জনের একটা টিম আপনারা করে দেবেন তাদের নাম দিয়ে দেবেন তারা পুলিশের সাথে কথা বলে যা স্টেপস নেবার নেবে পুলিশ যদি ফাইনালি বলে যে এ গেলে উত্তেজনার সৃষ্টি হবে আপনারা সেটা আপনাদের মতো ডিল করবেন আপনারা তো কোনো অর্গানাইজ সংগঠন নন একটা পরিস্থিতির চাপে পড়ে আপনারা নিজেরা একসাথে জড়ো হয়েছেন হ্যাঁ ইউ টু গো টু নাও ইউ আই ডোন্ট থিংক ইউ হ্যাভ প্রবলেম